বলো নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, দেখি কেমন নবীর মহব্বতের মানুষ। আজকে তো নবী নিয়ে ওয়াজ করেছি। বলো নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, বলো নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, আওয়াজ তোলো, বলো নবীর বাড়ি যাব। আরেকটু বলো নবীর শানে, বলো নবীর বাড়ি যাব। রহমাতাল লিল আলামিন বলছেন কোরআনে আল্লাহ, সাফায়াতের মালিক তুমি হাদিসে ঘোষণা রয়, সাফায়াত করিও তুমি মোদের লাগিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, বলো নবীর বাড়ি যাব। বাহ। মাহালিমা তোমায় নিয়ে বুকের দুধ খাওয়াইতে যায়, ডান দিকের দুধ খাইলেন নবী, বলছেন মায়ে হালিমায়, বাম দিকের দুধ খাই নাই নবী আর এক ভাইয়ের লাগিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, জোরে জোরে নবীর বাড়ি। বাহ। মাহালিমা তোমায় নিয়ে বড় খুশি হয়ে যায়, জীর্ণ শীর্ণ দাদা মায়ের শক্তিশালী হয়ে যায়, তোমায় নিয়ে সবার আগে যায় যে দৌড়াইয়া, নবীর বাড়ি যাব। আর জোরে জোরে নবীর বাড়ি যাব। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। খারাপ পেয়েছেন নাকি? এই গজলের ভিতরে আমার নবীর অনেক শান আছে, ঠিক না বে ঠিক? অনেক শান আছে না? নবীর শানে ছোট্ট করে একটু না, ছোট্ট করে সালাম পাঠ করি, ভাই এক্ষুনি আসবে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। জিবরাইল দিল যে আওয়াজ, খুলে দাও আসমানের দ্বার, এসেছে নবী দিগের সারদার, করিবে আল্লাহ পাকের দিদার। ইয়া নবী সালাম। মাশাআল্লাহ, জোরে পড়ো। ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ তাই ফের দুষ্ট ছেলেরা ও নবী তোমাকে পাথর ছড়িয়া হইল জমিন লুঠাইয়া, উঠিল আরশ কাঁপিয়া। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। সকলে বসে পড়ে, গায়ে গায়ে বসে পড়ে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা মাশাআল্লাহ বড় বাবা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক কথা বলেছি, অনেক কথা বলেছি, কোনো ঘটনা বলার সুযোগ পাইনি, কোনো রেওয়াত বলার সুযোগ পাইনি, কোনো যথাযথ অন্য কোনো বিষয় বলার সুযোগ পাইনি। এইগুলো নিয়ে বলেছি, যারা শুনেছেন, যারা বুঝেছেন, যাদের বোঝার চিন্তা আছে তারা বুঝে গেছে, যারা বোঝার চিন্তা নেই, আল্লাহ নবীও যদি বোঝায় সেটা আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ নবী এক সময় বললেন, চাচা আপনার খাজুর গাছ আছে? বলছে হ্যাঁ। তা আমি যদি দোয়া করে দিই খাজুর গাছে ফল বড় হবে এটা জানো? বলছে হ্যাঁ জানি, তোমার দোয়ায় কাজ হয়। নবী দোয়া করলেন, পরের দিন ফজরের নামাজ পড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার কাছে এসে বললেন, চাচা খাজুর গাছের ফল আগামী দিনের তুলনায় বড় না ছোট? বলছে বড়। যেই জিজ্ঞেস করেছে কি কারণে বড় হলো, তখন মনে করলেন যে আবু জাহেল বলবে মোহাম্মদ তুমি দোয়া করলে হয়েছে, নবীটা খুশি পাবে। আবু জেহেল মুখের উপরে বড় ধরে জবাব দিয়ে বললেন, কি করে বড় হলো আমি কি জানি, তুই জানিস আর সেইটি জানে। কথা বোঝেননি? আবু জাহেল কমে প্লিজ বলে তুই জানিস আর সেইটি জানে। অনেক মুসলমান আছে যদি বলে ব্যবসা বাণিজ্য কেমন চলছে, বলছে সেজনার ইচ্ছা চলছে। বুঝলেন না? হ্যাঁ না শোনা, ওই দেখেন মা মহাসাহেব আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তকবীর, নারে তকবীর, নারে তকবীর। মাশাল্লাহ। সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারে তকবীর।